সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি আহ পাটের দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়িক অলরেডি কিন্তু। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলছেন। দাম বলছে কাকা?
কত কয়? চৌত্রিশশো।
চৌত্রিশশো বলছেন। হ্যাঁ দর্শক শুনতে পাইলেন কিন্তু চৌত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা আসলে নিম নিম মাল, এটা চৌত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একচল্লিশ কেজিতে মন। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু আহ পাটের দরদাম করতেছেন, এটা একটু ভালো কোয়ালিটির পাট কিন্তু। আহ কত টাকা বলছেন সর্বোচ্চ বড় ভাইয়ের পাট এটা, চলুন জেনে নেই কত বলছে ভাই, কত করে বিক্রি করলেন,
ও ভাই এখনো বেচা হয় নাই, পঁয়ত্রিশশো বলেছে।
কত বলছে? দর্শক শুনতে পাইলেন কিন্তু পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি এটা এই হাটের সেরা পাটা বলা যায়। এখন আপনাদের হাটের হয়তো নিম হতে পারে, তবে এই হাটের সর্বোচ্চ সেরা পাট কিন্তু আমি মনে করি এটা বি গ্রেডের পাট, হান্ড্রেড পার্সেন্ট বি গ্রেডের পাট। সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা দাম বলছে একচল্লিশ কেজিতে মন। এরপরে হয়তো বেচা কেনা হবে কিনা বলা যাচ্ছে না, কারণ অলরেডি এই যার পাট তার আপত্তি এখনো রয়ে গেছে, হয়তো কিছু বাড়ায় দিতে হবে।
বেচা লাগবে আপনাদের।
হ্যাঁ, খুলবো খুলবো না।
ফুল তো সময় খুলে খালি গুলি হয়।
দর্শক অলরেডি কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মালটার দাম বলছে, তবে বড় ভাই ছত্রিশশো টাকা হলে আর কি বিক্রি করবে লাস্ট পর্যন্ত, হয়তো বা দশ বিশ টাকা কম দিবে এ এতটুকু। তবে পাটটা বিক্রি হয়ে গেছে বেশ কয়েক মণ পাট কিন্তু মোটামুটি বলা যায় হাটের সর্বোচ্চ সেরা পাট কিন্তু এটাই, এবং সেরা দাম যেটা সেটা এটাই কিন্তু সর্বোচ্চ ছত্রিশশো টাকা, মানে বর্তমানে সর্বোচ্চ সেরা দাম। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরেকটি পাটের অলরেডি দরদাম করতেছেন, এটা নিম পাট। বড় ভাই কত করে বিক্রি করছেন পাট?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো করে বিক্রি করছেন। কয় মণ নিয়ে আসছেন? পাট শেষ না আরো আছে?
না, শেষ।
শেষ। দর্শক শুনতে পাইলেন ছয় মণ পাট নিয়ে আসছে আর কি, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা করে এই পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা সি গ্রেডের পাট দেখতে পাচ্ছেন, একচল্লিশ কেজি পাঁচশো গ্রামের প্রতি মণ। কাকা এদুর খাওয়া পাট, এদুর খাওয়া পাট, হ্যাঁ এদুর খাওয়া পাট কত কইছে?
হ্যাঁ রে বাবা, তো হ্যাঁ এদুরি খাইছে, এদুরি দশ টাকা কেজি। দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। দর্শক শুনতে পাইলেন এদুর খাওয়া পাট আসলে একবারে মানে বাতিল পাট, সেই পাট দশ টাকা কেজি বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ভালো।
দাম কত বলছো ভাই এটা? তেত্রিশশো। দর্শক শুনতে পেলেন, এই যে পাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে মিল শার্ট পাট আর কি, এস এম আর পাট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু তেত্রিশশো টাকা দাম বলছে। তো নিম মানে কালার খারাপ এবং গায়ে দোষ আছে, যার কারণে কিন্তু সর্বোচ্চ তেত্রিশশো টাকা দাম বলছে, একচল্লিশ কেজিতে মন। এখানে আরেকটা কাকার পাট দেখতে পাচ্ছি। কাকার পাটটা কত দাম বলছে চলুন জেনে নেই। কাকা আপনার পাট কার এটা?
অন্য একজন ছত্রিশশো।
হ্যাঁ, ছত্রিশশো। দর্শক শুনতে পেলেন কিন্তু ছত্রিশশো টাকা করে পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি হাটের, মানে ভালো কোয়ালিটি আর কি। ছত্রিশশো টাকায় বিক্রি করছে, একচল্লিশ কেজিতে মন।